তো বন্ধুরা, গানটা শুনে বা সমস্ত নিয়ম দেখে তোমরা হয়তো ভাবছো দিদিভাই কোথায় গেছে। তো তোমরা ঠিকই ধরেছো, আজকে দেখো একটা বিয়ে বাড়িতে এসেছি। তো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পরপর দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো অবশ্যই জানিও। আর এখন বাজছে কিন্তু ভোর পাঁচটা, এখন থেকে আজকে ব্লগটা শুরু করলাম। এখন হবে অধিবাসে অনেক নিয়মকানুন।
মুখ মুখ দেখা একটু।
আচ্ছা আচ্ছা, বাবু ধরে থাক, আমি একটু বসি। সূর্য দেখে।
সূর্য তাকাই আছে, সূর্য তাকিয়ে আছে।
একটু বাকি আছে।
এই বোর এটা পড়বে না,
বউ পড়বে, বুলবুল পড়ছে।
বুলবুল এখনো ধুতি পড়ে না, মানে
এখানে কয়টা আছে? ওই তো বুলবুলের এটা, বোর এটা।
ভিতরে প্যান্ট খুঁজে পাচ্ছে না, ভিতরের প্যান্ট, নতুন প্যান্ট খুঁজে পাচ্ছে না।
দিলে গায়ে।
ই মা,
তো বন্ধুরা এখন একটু গানের ব্রেক রয়েছে, তো সেজন্য দেখো চা নিয়ে চলে এসেছে। আর বুঝতেই পারছো শীতের দিন চায়ের খুব প্রয়োজন ছিল।
বাবা নাক দিয়ে বই করলো। অভিষেক আরেকবার করো দি,
একবার করো, একবার করো,
অভিষেক আরেকবার করো, অভিষেক আরেকবার করো, আরেকবার করো,
এদিকে দেখা, ওইদিকে ওই যে ভিডিও করতেছে ওই যে।
এ বাবা রাখা
অভিষেক আরেকবার করো, অভিষেক আরেকবার করো না প্লিজ।
নাক দিয়ে একবার, একবার করো।
কান্দা
হ্যাঁ নাক দিয়া, নাক দিয়া।
কান দিয়ে কান দিয়ে।
সেই হয়েছে সেই।
বিয়ে হয়ে গেল একটা।
ওই বিয়ে হয় না, বড় হয় না।
এই এটা একবার পুরো ডাকিয়ে দিল, নুন দেবো না, নুন দেবো না, একটু ফাঁকা করে না। হ্যাঁ
এই যে কথা কবি আরে মুখ
পরে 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 এখন এখন কি দেয় লেগে গেছে।
কি লাগবে কত রাতটা কি কম বড় ক এটা পোলা মায়ের মুখ ধর না না।
এই নাকটা আলু ও মুখ তো বছর তুই বেরিয়ে গেছে।
তো বন্ধুরা এখন যে নিয়মটা হলো এটাকে বলা হয় অধিবাস। এটা কিন্তু আমাদের বাঙালদের প্রত্যেকেরই হয়, তবে আমাদের এখানকার নিয়ম আর ওখানকার নিয়ম একটু দেখলাম একটু আলাদা। আর তোমাদের ওখানে কেমন নিয়ম হয় অবশ্যই কমেন্টে জানিও। আর এখন দেখো অধিবাস মোটামুটি শেষ হয়ে গেল, তো সেই জন্য দাদা বৌদি সবাইকে প্রণাম করলো। তারপরে দেখো এখানকার আবার নিয়ম, মিষ্টি মুড়ি পান এগুলো যারা যারা এ ওরা ছিল তাদেরকে সকলকে দেওয়া। তো যাই হোক সমস্তটা হয়ে গেছে। আর এখন দেখো দেখছি সূর্য মশাই উঠে গেছে, তো সূর্য মামাকে প্রণাম করে নিলাম। তারপরে দেখো এদিকে তোমাদেরকে একটু দেখাচ্ছি প্যান্ডেলটা, কারণ কালকে তোমাদের দেখানো হয়নি প্যান্ডেলটা যে হয়ে গেছে, তো সেই জন্য একটু দেখিয়ে নিলাম। আর দাদার বিয়ে বুঝতেই পারছো অনেক দিন পর, খুব আনন্দ, খুব এক্সাইটেড, খুব আনন্দ করব, খুব হইচই। আর এদিকে দেখো রান্নাও শুরু হয়ে গেছে প্রায়। এটা হচ্ছে ডাল, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর ওদিকে সবজি কাটার জন্য অনেকগুলো মানে লোক, চারটে লোক আস এসেছে সবজি কাটার জন্য। আর রাঁধুনি তো রয়েছেই, তো সেজন্য আমাদের কোনো কাজ করতে হয়নি, আমাদের শুধুই নাচানাচি এটাই কাজ। আর এদিকে দেখো সকালে একটা তরকারি হবে, মানে পাঁচ তরকারির মতন, পালংয়ের শীষ সব কিছু দিয়ে, তো সেটাই কাটা হচ্ছে। আর ডাল আর মাছের তেল, এই হচ্ছে আজকে সকালের মেনু। আর এদিকে দেখো সবাই কিন্তু বেশ মানে সাজাগাজা শুরু করে দিয়েছে, কারণ যেতে হবে সবাইকেই নাচানাচি করতে। আর এদিকে দেখো আমার একটু দায়িত্ব পড়ে গেছে মাছের তেলটা ধোয়ার জন্য, তো সেটাই দেখো আমি আর আমার দিদি একটু মাছের তেলটা ধুয়ে নেব।
তো তার জন্য মাছের তেলটা নিয়ে একদম কলতলায় চলে এসেছি। আর এটা কিন্তু যারা রাঁধুনির সঙ্গে হেল্পার এসছে তারা করবে না, তো সেজন্য আমাদেরকেই করে দিতে হবে, আমি করে দিলাম। আর এদিকে দেখো ঠাকুমা সকালবেলায় মুড়ি আর মিষ্টি খেতে বসেছে, যে অধিবাসের মিষ্টি সেটা দিয়ে। আর আমরা আর মিষ্টি খাবো না, আমরা দেখো আবার একটু চা তার সঙ্গে নিয়ে নিয়েছি একটু মুড়ি চানাচুর মাখিয়ে। তো সকালে এই টিফিনটা করে এখনই স্নান করে নেব, কারণ আবার দুপুরেবেলা জল ভরা আছে, অনেক নিয়মকানুন রয়েছে। আর এদিকে দেখো দিদির কিন্তু স্নান হয়ে গেছে, দিদি খেতে বসেছে। আর সকালের মেনু তো তোমাদেরকে বললাম, ডাল আর পালং শাকের একটা তরকারি, আর তার সঙ্গে ছিল মাছের তেল। আর এইগুলো হচ্ছে মাছ দুপুরের জন্য, মানে রাত্রের জন্য আর কি। যারা চিকেন খাবে না তাদের মাছ, আর পটল চিংড়ির জন্য আলু পটল কাটা হয়ে গেছে। তো এই মানে প্রিপারেশান চলছে, রান্নাবান্নাও চলছে আস্তে আস্তে। আর এদিকে দেখো আমরা কিন্তু এখন একদমই বন্ধুরা জল ভরতে যাচ্ছি না, তোমরা আবার ভেবো না যে আমরা জল ভরতে যাচ্ছি। এখন হচ্ছে এখানকার নতুন নিয়ম যে বৃদ্ধির যে ধানটা মানে চাল ধানটা কোটা হয় সেটা এখন করতে যেতে হবে একটা পাশের বাড়িতে, অনেকটাই দূর বেশ। আমি ভেবেছিলাম খুব কাছেই হবে, কিন্তু পরে দেখলাম যেন তো অনেকটাই দূর। তো সেখানে এখন সবাই নাচানাচি করতে বাজনা নিয়ে যাচ্ছে। আর তারপরে যাওয়া হবে, বৃদ্ধির যে কাজটা হবে সে কাজটা হয়ে যাওয়ার পর জল ভরতে যাওয়া হবে। তো দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি বরণডালা নিয়ে, আরও অনেক কিছু নিয়ে চলে এসেছি। আর সেই বাড়িটা দেখো অনেকটাই দূর কিন্তু, দশ পনেরো মিনিটের বেশি। তারপরে দেখো সেই বাড়িতে আমরা চলে এসেছি, এসে আবার বেশ নাচানাচি হচ্ছে। এখানকার একটা জিনিস খুব ভালো লাগলো বন্ধুরা, যে কাকিমাগুলো রয়েছে তারা কিন্তু ভীষণ এনজয় করতে ভালোবাসে, আনন্দ করতে ভালোবাসে। আর সবাই কিন্তু বেশ ভালো নাচছিল, আমি তো নাচতেই পারি না, তোমরা জানো সবাই। আর এখন দেখো এই যে তোমরা ঢেকি দেখছো, জানি না তোমরা এটাকে দেখেছো কিনা, আমার কিন্তু বন্ধুরা এবারে ফার্স্ট টাইম দেখা যে এই নিয়মটা। তো এই ঢেকিতে যে ধানটা দেখো কাকি হাতে নিয়ে নাচছে, এটাই আমার কাকিমা, মেজো কাকিমা। তো এই কাকিমার ছেলেরই বিয়ে, তো সেটাই এখন নিয়ে একটু নাচানাচি করছে। তারপরে ধানটা ওই ঢেকিতে দিয়ে কোটা হবে, আর সেটারও অনেক নিয়মকানুন রয়েছে। তো সমস্তটা তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আর তোমাদেরকে তো বাজনার আওয়াজটা দিতে পারছি না, সেজন্য তোমাদের ভালো লাগছে না হয়তো, বাজনার আওয়াজটা দিলে আরও বেশি ভালো লাগতো ভিডিওটা। তো ভেরি সরি, কারণ কপিরাইট আসবে বুঝতেই পারছো। আর এখন দেখো এটাকে কি কি সব নিয়মকানুন করতে হয় সেটা করে কাকিমা এর মধ্যে ধানটা দিয়ে দেবে, দিয়ে ধানটা কুটবে। তো এখানে আমি আর বেশি বকবক করছি না বন্ধুরা, তোমরা সমস্ত নিয়মটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, তাহলে বুঝতেও পারবে।
পাঁচটা ফোঁটা দেন। তেল দিন আগে। না, আগে পাঁচটা ফোঁটা দেন। দাও।
তা ধান দুবা দেবেন, তারপর তেল দেবেন একটু।
কবিতা কোথায় গেছে?
দুবার দে।
দাদা আন্দু বাদে না।
এবার একটা পান একটা মিষ্টি
দান দুপা দেন আগে,
ধান তো ধান তো বাজে। আরে পানের উপরে ধান দুধ সুপারি দাও।
দান দুপা দেন ঢেহির মাথা আগে অল্প করে দেন। ওই এবার পান আর সুপারি মিষ্টি দেন।
হ্যাঁ হইছে। এনে মিষ্টি পান দাও, দি নমস্কার দিয়ে তারপরে হলো পান আইছে, এই যে করো।
কিন্তু উনি আবার মুখ একটা পান দেন না। হ্যাঁ, মুখে তারা হলদি দে, পাঁচখান হলদি দে।
তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো আজকে এই নিয়মকানুনগুলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমাদের ওখানেও কিন্তু এটা করা হয়, কিন্তু সেটা হয় হামল দিস্তাতে করে করে, কারণ ওখানে তো ঢেকি নেই। আর এখানে কিন্তু বহু বছর, জানি না যে কত বছর পর দেখলাম এই ঢেকি। তো ভীষণ ভালো লাগলো, পুরনো অনেক দিনের স্মৃতি, খুব ভালো লাগলো আর কি। তো দেখো কাকি সুন্দর করে কিন্তু করে নিচ্ছে। আর এটা কিন্তু করার একটা প্রসেস রয়েছে, এটা না পারলে কিন্তু হয় হাতে একদমই মানে ওটা পরে এসে লাগবে আর ভীষণ লাগবে। তো সেটাও একটা করার পদ্ধতি রয়েছে। আর এখন দেখো হয়ে গেছে করা মোটামুটি। তো এখন এটাকে ঝেড়ে নিচ্ছে, তারপরে আর একবার দেবে। তো সত্যি খুব ভালো লাগছে আমার নিয়মকানুনগুলো। আর কি বলবো, আর আনন্দ তো একদম করছি ফুল কদমে, তোমরা বুঝতেই পারছো দাদার বিয়ে বলে কথা। তো তোমরা মানে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে কিন্তু এখানে অনেকেই আমাদের যত মানে আত্মীয় স্বজন সবাই কিন্তু এসছে, মানে বাবার তরফের তো সবাই এসছে। অনেক দিন পর সবার সঙ্গে দেখা হচ্ছে, দেখা বা হয়েও গেল, আর অনেকের সঙ্গে অনেক কথা হলো, মানে কি বলবো ভীষণ ভালো লাগছে ভীষণ। তো ঢেকিটা দেখে আমারও মনে হচ্ছে যে আমি একটু পাড়াই, কারণ এই ঢেকিতে পার মনে হয় না যে জীবনে কোনোদিনও দিয়েছি। তো যাই হোক, লাস্টে একটু ইচ্ছা আছে যে ঢেকিতে একটু পাড় দেবো। আর এদিকে তো কাকি এদিকে ধানটা করছে, আর ওদিকে কিন্তু নাচানাচি হচ্ছে ভীষণ। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করতাম, ওই বললাম একটাই কারণ তোমাদের তো মানে ভয়েসটা দেওয়া যাবে না, তো সেই জন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এদিকে দেখো চাল হয়ে গেছে করা, এটা কিন্তু বৃদ্ধির জন্য করা হচ্ছে। এই চালটা দিয়ে বৃদ্ধির কাজটা আর কি করা হবে। তো সমস্ত চাল টাল সব কোটা হয়ে গেছে। আর এখন দেখো আবার একটু নাচানাচি হচ্ছে। বললাম না এখানকার কাকিমাগুলো ভীষণ নাচানাচি করতে পছন্দ করে, তো সত্যি খুব আনন্দ হচ্ছে। দেখো এখান থেকে এই নাচানাচি হয়ে গেলে এখনই চলে যাব, কারণ গিয়ে আবার বৃদ্ধির কাজটা করবে, তারপরে আবার জল ভরতে যাওয়া হবে। আর আমি দেখো একদমই নাচতে পারি না, তো সবাই আমাকে টেনে টেনে হ্যাঁ নাচ করাচ্ছে। আর নাচ করালে হবে কি, আমি তো নিজে থেকেই পারি না, সেটা তোমরা দেখে হয়তো বুঝতে পারছো।
যাই হোক, একটু আনন্দ করলাম। এবার দেখো বললাম যে লাস্টে একটু মানে ঢেকিটায় পাড় দেবো, তো সেটাই করে নিচ্ছি।
তো এক্ষুনি বৃদ্ধি ধান কাটা এখানে কোটা হলো।
তো বলে না যে ফাঁকা মাঠে গোল দেওয়া, তো সেরকমই দেখো এখন ফাঁকা মাঠে আমি দিদি আর আমি নাচছি। তো এখন সবাই কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর এটা কিন্তু দেখো এই ভিডিওটা হট করে কেউ দেখলে ভাববে হয়তো যে আমরা জল ভরতে যাচ্ছি, কিন্তু একদমই না, জল ভরতে যাওয়ার না। তো এটা দেখো দিদি কিন্তু ভীষণ ভালো নাচে আর কি। আর এদিকে এসে দেখছি পুরো গেট কমপ্লিট, তার আগে মানে মানে ই করছিল আর কি, সাজাচ্ছিল গেটটা, কিন্তু এখন দেখছি পুরোটাই কমপ্লিট। আর এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে চলে যাচ্ছি, তারপরে বৃদ্ধির কাজ হবে, দিয়ে বললাম জল ভরতে যাওয়া হবে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার কাকা। তো চলো বাড়ির ভিতরে গিয়েও কিন্তু এখন মানে জোর কদমে নাচানাচি হবে ভেতরে ঢুকেও। আর বললাম না এখানকার কাকিমাগুলো খুব নাচানাচি করতে পছন্দ করে, কাকিমা বলো ঠাম্মা বলো সবাই মিলে নাচানাচি করছে খুব। তো চলো ভেতরে গিয়েও এখন নাচানাচি তোমরা দেখবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা অবশ্যই সেটা কিন্তু কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু পরপর এই বিয়েবাড়িরই কয়েকটা ব্লগ আসবে। আর আমি কিন্তু সারা দিনটা মানে একটু মানে খ্যাপে খ্যাপে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে তোমাদের একসঙ্গে দেখালে ভিডিওটা অনেকটা বড় বড় হয়ে যাবে। তবুও এই ভিডিওটা প্রায় পনেরো মিনিট হয়েই গেল, তো সেই জন্য তোমাদেরকে পার্ট পার্ট করে আমি শেয়ার করব, একসঙ্গে শেয়ার করব না। আর বিয়ের তো সমস্তটাই ভিডিও করেছি, এবার সমস্তটা যদি একবারে তুলে ধরি তাহলে তোমাদের দেখতে বিরক্ত লাগবে, তো সেই জন্য আমি পার্ট পার্ট করে তোমাদেরকে সঙ্গে শেয়ার করছি। আর আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তোমাদের কিন্তু অবশ্যই একটাই রিকোয়েস্ট বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো এবার দেখো বাড়িতে সবাই খুব নাচানাচি করছে। আর অনেক দিন পর এরকম একটা রিলেটিভের বিয়ে নেমন্তন্ন মানে হলো আর কি আমাদের। অনেক নেমন্তন্ন অনেকে আসে কিন্তু যাওয়া হয় না। আর এটাতে সবাই মিলে ভীষণ আনন্দ করছি। দাদার বিয়ে অনেকদিন থেকেই হবে হবে করছিল। আর দেখো বৃদ্ধির কিন্তু সমস্ত কাজটাই বাবা করবে। তো বাবা সকাল থেকে উপবাস করে রয়েছে, এখন অবধি কিন্তু কিছু খায়নি। বেলা বেজে গেল প্রায় একটার মতন। তো বাবা এখনও খায়নি, এখন বৃদ্ধির কাজটা বাবা করবে, তারপরে বাবা খাবে। আর বাবার খেতে খেতে দুটো আড়াইটা বেজে যাবে। তো বাবা আবার উপোস করে থাকতে পারে না, কিন্তু কিছু করার নেই। আর এখানে দেখো বৃদ্ধির কাজটা হচ্ছে, তো খুব সুন্দরভাবে হচ্ছে সমস্ত কাজটার। ব্রাহ্মণটাও খুব ভালো, মানে ঠাকুর মশাই আর কি। তো দেখো এখানে সমস্ত নিয়মকানুন করা হচ্ছে। এই নিয়মকানুনটা করা হলে আমরা জল ভরতে বেরিয়ে যাব। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো এটা দেখার পরে জল ভরতে যাব আমরা, সেটাতেও প্রচুর মানে আনন্দ করব, নাচানাচি করব, হই হুল্লোড় করব। সেই ব্লগটাও এর পরে পরেই চলে আসবে, তোমরা ভিডিওগুলো দেখো পরপর।
করে ত্রয়োদশী তীর্থ শ্রী বিধান কাশ্যপ গোত্রস্য এতত্ত সম্প্রদানায় শ্রী বিমল কাশ্যপ গোত্রস্য পুত্র।
ভাস্করে ত্রয়োদশী তীর্থ শ্রী বিধান কাশ্যপ গোত্রস্য এতদ্ সম্প্রদানায় শ্রী বিমল কাশ্যপ গোত্রস্য।